দুই হাজার সতেরো মডেলের প্রিমিও রেড ওয়াইন কালার, এটা আজকে চান্সই পাবে না। আমার হাতে অকশন পেপার আছে, এটা জাপান থেকে চলে আসছে, মাত্র ছয় হাজার কিলোমিটার। গত লাইভে এলিয়ন প্রিমিও একটা রেড ওয়াইন দেখাইছিলাম, ওই দুইটা গাড়ি কিন্তু বিক্রি হয়ে গেছে, এটা আবার নতুন আসছে। আজকে এই প্রিমিওর কোনো চান্স নাই, কারণ সবচেয়ে কমে সবচেয়ে সুন্দর ল্যান্ড ক্রুজার প্রাডো পাবেন আজকে ড্রিম কারের লাইভে। এই যে এই গাড়িটা সম্পূর্ণ লাইভটা দেখেন, আশা করতেছি আজকে ড্রিম কারে একটা বেস্ট প্রাডো গাড়ি পাবেন বেস্ট প্রাইসে। আর এই পাশে আছে আপনার বিএমডাব্লিউ, গত লাইভে আপনারা দেখছিলেন এই বিএমডাব্লিউটা, বিএমডাব্লিউ অ্যাভেলেবল আছে এখন পর্যন্ত। সম্পূর্ণ লাইভটা যদি দেখেন আজকে মনের মতো কিছু পাবেন আপনাদের পছন্দের ভালোবাসার শোরুম ড্রিম কার হাউসে। ড্রিম কার হাউসে যখনই রেড কার্পেটে এলিয়ন বা প্রিমিও ওঠে তখন এটা আপনার টোয়েন্টি ফোর আওয়ার্সের আগেই কিন্তু সোল্ড আউট হয়ে যায়। গত লাইভের দুইটা গাড়ি ছিল এলিয়ন প্রিমিও রেড ওয়াইন, দুইটাই কিন্তু বিক্রি হয়ে গেছে। কি অবস্থা আতিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
অনেক ভালো আছি আমি। আর এটা কতক্ষণ থাকবে?
ভাই এটা কতক্ষণ থাকবে? আজকে রাত্রে সোল্ড আউট হয়ে যাবে ইনশাআল্লাহ।
রাত্রের মধ্যেই। বিশ্বাস না হলে কালকে একটা ফোন দিয়ে এই গাড়িটা একটু খুঁজেন।
না ভাই, এগুলার সিরিয়াল থাকে, আমি তারপরেও ধরেন আপনার লাইভে দেখাচ্ছি জাস্ট কোয়ালিটিগুলা, কারণ প্রিমিও এলিয়ন প্রিমিও সবসময় ড্রিম কারের কাস্টমারদের একটা প্রি সিরিয়াল দেওয়া থাকে।
এটা কি ছয় হাজার কিলো চলে আসছে জাপান থেকে?
এটা ছয় হাজার কিলোমিটার। এবং হাসান ভাই দেখেন, বিশ্বাস করবেন না, পাঁচটা চৌচল্লিশে আমি অপশন শিট বের করছি, গাড়ি তো কিনছি আরো সাত দিন আগে।
আচ্ছা, মানে অকশন পেপার বের করছেন পাঁচটা চুয়াল্লিশে, বের করে কি পেলেন?
পাঁচটা চৌচল্লিশে আজকে
ছয় হাজার কিলোতে বাংলাদেশে আসছে।
ছয় হাজার কিলোমিটার,
এবং এইটার অকশন পয়েন্ট কত ভাইয়া?
Auction point five এবং এফইএক্স প্যাকেজ।
Five point. আচ্ছা, ফাইভ পয়েন্ট কই? ও এই যে স্কোর হচ্ছে আপনার ফাইভ, এবং এই যে অকশন পেপারও কিন্তু ফাইভ পয়েন্ট দেওয়া। এই গাড়িটা আমার মনে হয় বেশিক্ষণ থাকবে না ড্রিম কারে, যদি কেউ নিতে ইন্টারেস্টেড ফিল করেন দ্রুত যোগাযোগ করবেন।
মাইলেজ কত এখন?
আচ্ছা, এটা হচ্ছে মাত্র আঠারো হাজার মাইলেজ, আঠারো হাজার দুইশো একচল্লিশ মাইলেজ, কন্ডিশন একেবারেই এ ওয়ান। কাকা আবার কি করতে আইলেন ভেজাল লাগাইতে এখানে? আপনি আসবেন পিছনে, আপনার জায়গা হলো এইখানে, আপনি পিছনে আসেন, পিছনে আসেন, পিছনে আসেন, আপনি পিছনে এসে আপনার কাজ করেন। এই গাড়িটা অকটেনে নাকি গ্যাসে চলে? এটা তেলে নাকি গ্যাসে চলে?
গ্যাসের গাড়ি আমরা
বাইর করেন, বাইর করেন, ভিতরে যা আছে সব বের করে ফেলেন। আমরা কিন্তু ল্যান্ড ক্রুজার প্রাডো দুই হাজার তেরো মডেলের একটা চমৎকার গাড়ি রাখছি আজকে লাইভে, এবং অরিজিনাল শেপে এবং খুবই ভালো প্রাইসে আজকে এই গাড়িটা পাবেন।
এবং অরিজিনাল শেপের, কোনো ফেস লিফট, খুবই ভালো প্রাইসে।
ওয়েট করেন, এটা নাম্বার টু তে থাকবে সিরিয়ালে। এবার একটু প্রিমিও গাড়ির পিছনটা দেখেন, এটা কিন্তু আপনার অরিজিনাল তেল এবং হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন অবস্থায় আছে। মাইলেজ মাত্র আঠারো হাজার, যেটা জাপান থেকে চলে আসছে মাত্র ছয় হাজার কিলো। এ দেখেন এক্সপায়ার টায়ার মনে হয় একবারের জন্য ইউজ করা হয় নাই। সো যদি কেউ প্রিমিও সতেরো মডেলের অকটেন দিবেন, এটা প্যাকেজ কি ভাইয়া?
এফইএক্স ডেফিনেটলি।
সিট পাওয়ার সহ? আচ্ছা, সিট পাওয়ার সহ আপনার এই গাড়িটা পাবেন ফুল লোডেড। এফএক্স মানে seat power, idle stop, emergency brake এগুলা থাকবে। আচ্ছা, ড্রিম কার হাউসের ঠিকানাটা হচ্ছে আপনার কাকরাইল সার্কিট হাউস মসজিদের ঠিক নিচে। স্ক্রিনে ফোন নাম্বার আছে দুইটা, যেটা ভালো লাগে ওইটাতে ফোন দিয়েন। আর এটা কিন্তু আমি বারবার বলতেছি, এটা আমার মনে হয় টোয়েন্টি ফোর আওয়ার্সের আগেই সেল হয়ে যাবে। সো এটা কারো নেয়ার ইচ্ছা থাকলে একটু দ্রুত যোগাযোগ করবেন।
সো ভাইয়া এটার মাইলেজ আছে আঠারো হাজার।
আঠারো হাজার।
ইঞ্জিনের কন্ডিশনটা দেখায়া এটার প্রাইসটা বইলা তারপর আমরা প্রাডোতে যাচ্ছি। তার আগে রিকোয়েস্ট সবাইকে একটু লাইভটা শেয়ার দিয়ে দেন আর লাইক দিয়ে দেন। বেশি বেশি শেয়ার আর লাইক দিলে আমরা উৎসাহ পাই। এই দেখেন মার্সেল হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি বা ড্যামেজ হিস্ট্রি নাই। এবং এইটার কিন্তু আপনার ফুল গাড়িটাই অকটেনে চলছে, এখনো অকটেনই আছে। আর মাইলেজ যেটা বললাম আঠারো হাজার, এটা কিন্তু অথেন্টিক, কোনো টেম্পারিং হয় নাই এবং অরিজিনাল সিট পাওয়ার সহ। আপনি দেখেন সতেরোর মডেল প্রিমিও, প্রিমিও তো বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় আপনার সিডান কারের মধ্যে। তো এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, স্টিয়ারিং উডেনও আছে, এখানে সুইচ কন্ট্রোলারও আছে। মানে এটা অরিজিনাল সিট, এটা কিন্তু আপনার কভার না, এটা অরিজিনাল সিট। এবং আপনি সিটটা দেখলে বুঝতে পারবেন, হ্যাঁ ড্রাইভিং সিটটা দেখলে কিন্তু বোঝা যাবে যে গাড়িটা আপনার কতদিন ইউজ হয়েছে বা কিরকম ইউজ হয়েছে।
এবং ড্রাইভিং সিট দেখে গাড়ি কিনবেন,
সো এটা আপনার নেয়া আর মোটামুটি রিকন্ডিশন একটা গাড়ি কিনা কিন্তু একই কথা। হান্ড্রেড পার্সেন্ট যদি আইসা পছন্দ না হয় তাহলে কমেন্টসে বললেন যে হাসান ভাই কি দেখাইলেন আর কি দেখলাম। তবে সেই সুযোগও মনে হয় পাবেন না, কারণ এখানে আমি গত লাইভেই পরশু দিন বোধহয় দুইটা গাড়ি দেখাইছিলাম, এলিয়ন এবং প্রিমিও রেড ওয়াইন, দুইটাই বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ। আর আরেকটা কথা হচ্ছে ড্রিম কার হাউসে কিন্তু আমরা একটা কথা বলি যে এখানে আসলে ইউজ নাকি রিকন্ডিশন গাড়ি, এইটা কিন্তু ফার্স্ট চান্সে আপনি দেখলে বুঝতে পারবেন না। তো প্রিমিও গাড়িটা কত টাকায় সেল করবেন আতিক ভাই?
Fixed price.
Fixed price বলেন কত? প্রজেকশন এটাতে এলইডি আছে, বডি সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেকিংও আছে।
হাসান ভাই আমার আস্কিং প্রাইস পঁয়ত্রিশ লাখ, চৌত্রিশ লাখ আশি, বাট আমি বলে দেই চৌত্রিশ লাখ আশি হলে এটা ফিক্সড প্রাইস থাকবে চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, শুধুমাত্র আজকের দিনের জন্য চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা
প্রিমিয়ার প্রাইস কত? চৌত্রিশ লক্ষ পঞ্চাশ। আচ্ছা, চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, সতেরো model F E X full loaded octane চালিত প্রিমিও আপনারা ড্রিম কার হাউসে পাবেন।
প্রিমিও, এবং ছয় হাজার ছয় হাজার কিলোমিটার চালানো।
অকশন পেপার বের করা আছে, চাইলে আপনি আবারও চেক করতে পারবেন। ছয় হাজার কিলোমিটার চলে আসছে বাংলাদেশে এবং ফাইভ পয়েন্টের গাড়ি, এই যে ফাইভ পয়েন্ট, এই কন্ডিশনের গাড়ি কিন্তু আপনার মিলানো কষ্টকর। So dream car house always চেষ্টা করে বেস্ট গাড়ি আপনাদের জন্য খুঁজে নিয়ে আসতে।
আর ওয়াইন কালার তো আলাদা প্রাইস আছে, ওটা তো নেই নেই।
সো thank you সবাইকে যারা লাইভটা দেখছেন, শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে পাশেই থাকেন। এবার প্রিমিও আমরা মানে দেখাই ফেলছি, দেখাবো আপনাদের পছন্দের ল্যান্ড ক্রুজার প্রাডো দুই হাজার তেরো মডেল, তেরোর মডেল এই গাড়িটা আমরা রেড কার্পেটে নিয়ে যাই। এবং পাশে একটা বিএমডাব্লিউ আছে, এটা গতকাল দেখাইছিলাম। এটা কিন্তু আপনার খুবই চমৎকার বডি কিটটা এবং আঠারোতে রেজিস্ট্রেশন। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার ষোলো বোধহয়, ষোলোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন এবং সানরুফ আছে।
ষোলোর পনেরোশো সিসি,
কালার হচ্ছে আপনার পার্ল, সিসি হচ্ছে পনেরোশো। আয়কর কম, এক্স করোলা গাড়ির আয়কর দিয়ে আপনি চালাবেন বিএমডাব্লিউ দুই হাজার ষোলোর মডেল এবং দুই হাজার আঠারোতে registration. Driving seat, passenger seat দুইটাই পাওয়ার। এবং এই গাড়িটার মাইলেজ হচ্ছে আপনার only Forty four, মানে চুয়াল্লিশ হাজার কিলোমিটার চলছে এই পর্যন্ত গাড়িটা।
forty four thousand.
ওকে, ডাবল এক্সজস্ট, এটাতে কিন্তু আপনার ডাবল এক্সজস্ট আসছে। এবং এই যে নিচে দেখেন এই ডিজাইনটা কিন্তু আপনার খুব কম গাড়িতে পাবেন। ভাইয়া তাহলে এই বিএমডাব্লিউ গাড়িটার প্রাইসটা আমরা কত বলছিলাম কালকে?
বিএমডব্লিউ গাড়ির প্রাইস হচ্ছে ফর্টি এইট লাখ টাকা, সানরুফ সহ, এম স্পোর্ট কিটেড এবং এক্সস্ট সহ।
মানে আটচল্লিশ লক্ষ। আচ্ছা, বিএমডাব্লিউটা একটু দেখান, আরিফিন ভাই বলছে।
আচ্ছা জি, আজাদ চৌধুরী, আরিফিন আজাদ চৌধুরী।
আর শামসুল আরেফিন। আচ্ছা ভাই, আমরা প্রাডোর পরে দেখাই দিই।
ওকে, তাহলে ল্যান্ড ক্রুজার প্রাডোটা দেখেন, এটার মডেল হচ্ছে দুই হাজার তেরো, এটা রেজিস্ট্রেশন কত?
তেরো রেজিস্ট্রেশন তো ভুলে যাই ভাইয়া।
আচ্ছা, দুই হাজার তেরোর মডেলের একটা ল্যান্ড ক্রুজার প্রাডো আছে আমাদের সামনে, এবং আমরা বলছিলাম এই গাড়িটা খুব ভালো একটা প্রাইসে আপনাদেরকে আমরা আজকে অফার করব ড্রিম কার হাউসের পক্ষ থেকে।
পেপার কই? সানরুফ সহ।
গাড়িটা সানরুফ তো থাকবেই, সেভেন সিটার, মডেল তেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো।
হ্যাঁ, আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারোতে
ভাইয়া ড্রাইভিং সিট পাওয়ার আছে,
ড্রাইভিং সিট পাওয়ার আছে, এই সিটও পাওয়ার আছে, প্যাসেঞ্জার সিটও পাওয়ার আছে, লেদার সিট আছে এবং থ্রি সিক্সটি ভিউ আছে,
ও প্যাসেঞ্জার সিটও পাওয়ার, থ্রি সিক্সটি ভিউ। এখানে কিন্তু আপনার এই যে দেখেন, এখানে চাপ দিলে তিনশো ষাট ক্যামেরা অন হয়ে যাবে।
তিনশো ষাট ক্যামেরা
স্টিয়ারিং উডেন আছে, পুশে স্টার্ট। আচ্ছা, আরেকটা জিনিস দেখার আছে, পিছনটা একটু আগে দেখাই নেই। এটা কিন্তু দুই হাজার তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ল্যান্ড ক্রুজার প্রাডো। ভাইয়া বেবি সিট পাওয়ার না?
ডেফিনেটলি,
আচ্ছা, এই হচ্ছে আপনার লাস্টে বেবি সিট। এই দেখেন ভাইয়া, উঠায় দেন, পুরোটা উঠায় দেন। এই দেখেন বেবি সিট পাওয়ার, লাস্টের সিটগুলো কিন্তু আপনার অটোমেটিক্যালি আপনার বের হবে এই দুইটা সুইচের মাধ্যমে। এবং এটাতে জেবিএল আছে, যেটা খুঁজতেছিলাম আমি, এই যে জেবিএল সহ তেরোর model Land Cruiser Prado, octane driven, এবং এই গাড়ির কন্ডিশনটা অনেক ভালো আছে।
রাইট, এবং অরিজিনাল শেপের গাড়ি।
প্রিমিও গাড়িটা আরেকটু ভালো করে দেখান ভাইয়া, প্রিমিওটা খুবই ভালো কন্ডিশনে আছে, আপনারা আসেন বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন, আপনাকে ভালোভাবে দেখানো হবে। এটা তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি,
হ্যাঁ, তাহলে ল্যান্ড ক্রুজার প্রাডো তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ফুল মানে সিটগুলো কিন্তু লেদার এবং ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার আছে।
দুইটাই পাওয়ার,
সানরুফ রয়েছে গাড়িতে, সাতাশশো সিসির গাড়ি, এবং সামনে কিন্তু অরিজিনাল শেপটাই আছে,
অরিজিনাল শেপে, একদম র শেপ, কোনো ফেস স্লিপ টেসলিপ কিছু করা হয় নাই। যা আছে জাপানি প্রোডাক্টের সব কিছু জাপানি এবং কন্ডিশনও জাপান। অরিজিনাল গ্লাস আছে, এই যে অরিজিনাল গ্লাসের স্টিকার, অরিজিনাল সেন্সর টেন্সর সব কিছু দেখে নেবেন। এবং অ্যাক্সিডেন্টাল ফ্রি, থ্রি সিক্সটি এবং বডি সেন্সর, একদম র কন্ডিশনে গাড়িটা, তিন বডি।
থ্রি সিক্সটি এবং বডি সেন্সর না? ওকে, বডি সুন্দর, গাড়ির কন্ডিশনও ভালো আছে। আপনারা ড্রিম কার হাউসে কিন্তু সব ধরনের মানে গাড়ি পাবেন।
আমাদের কাছে যে প্রাডোগুলো আছে এগুলো সব বেসিক্যালি কোটি টাকার উপরের প্রাডো। তো আমি অনেকদিন যাবত খুঁজতেছিলাম একটু লোয়ার বাজেটের মধ্যে, লাইক সত্তর আশি লাখ টাকা বাজেটের মধ্যে যদি একটা প্রাডো পাওয়া যেত তাহলে কাস্টমার অনেক চায়, বাট বিষয় হচ্ছে কি ভালো কন্ডিশনে পাওয়া যায় না দেখে আমি কালেকশন করতে পারিনি।
আচ্ছা,
বাট ফাইনালি একদম র কন্ডিশনের একটা অনেক লোয়ার প্রাইসে, তেরো মডেল আঠারো রেজিস্ট্রেশন,
তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা গাড়ি। আচ্ছা, গাড়ির ইঞ্জিনের ব্যাপারটা যদি বলি, ইঞ্জিন কন্ডিশনটা অনেক বেটার আছে।
সাতাইশশো সিসির ইঞ্জিন, অকটেন ড্রিভেন।
পনেরো সিরিয়াল এবং আট হাজার পাঁচশো নাম্বারটাও কিন্তু খুব সুন্দর।
মাইলেজটা কত?
এবং এই গাড়ির মাইলেজটাও একটু আমরা জানাই দিচ্ছি, তার আগে আমি বলে দিই, এটা কিন্তু কালারটা হচ্ছে ফুল ব্ল্যাক, ব্ল্যাকের সাথে আপনার উডেন ইন্টেরিয়র। এবং আতিক ভাইয়ের গাড়ির কোয়ালিটি সম্বন্ধে আপনাদের অলরেডি কিন্তু জানা যে ড্রিম কার অলওয়েজ গুড কোয়ালিটির গাড়ি আপনাদের জন্য খুঁজে নিয়ে আসে। কত মাইলেজ আছে কাকা?
এখানে আছে এক লক্ষ পঞ্চাশ হাজার নয়শো সাতানব্বই।
এক লক্ষ পঞ্চাশ হাজার নয়শো সাতানব্বই। আচ্ছা, অথেন্টিক মাইলেজ, অরিজিনাল মাইলেজ। এই গাড়িটা কত টাকা হলে মানে বিক্রি করবেন আতিক ভাই?
ভাই, এটার প্রাইস পড়বে আপনার ফিক্স সেভেন্টি এইট লাখ টাকা।
আটাত্তর লক্ষ টাকা। এটা হচ্ছে আপনার তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আটাত্তর লক্ষ টাকা প্রাইস। এবং গাড়ি আসার পরে আপনি টেস্ট ড্রাইভ দেওয়ার পরে আপনার কাছে যদি মনে হয় যে না ভালো না, তাইলে আপনি পরের ভিডিওতে কমেন্টস করে দিন। কিন্তু আমার কাছে যেটা মনে হয় গাড়ির ইঞ্জিনের যে কন্ডিশন আছে, কন্ডিশনটা অনেক বেটার। এবং এটা কিন্তু আপনার ফেসলিফট করা হয় নাই, একদম রিয়েল, মানে তেরোর মডেল যেরকম আসে ওই রকমই আছে, কোনো কিছু চেঞ্জ হয় নাই। লাইট, গ্লাস, মানে অল পার্টস আপনার অরিজিনাল আছে।
জি,
ওকে, তাহলে আটাত্তর লক্ষ প্রাইস।
আটাত্তর লক্ষ টাকা প্রাইস।
জি ভাইয়া, এবার একটু বিএমডব্লিউটা দেখাই, একজন দেখতে চাইছে।
জি, বিএমডব্লিউ একটু আগে দেন,
সো বিএমডব্লিউ গাড়িটাকে একটু সামনে নিয়ে আসেন। এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার ষোলো আর এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারোতে, চৌত্রিশ সিরিয়ালের গাড়ি এবং পনেরোশো সিসি উইথ সানরুফ। বিএমডব্লিউ কিন্তু আপনার কিছু গাড়ি দেখবেন যে সানরুফ নাই, হার্ড টপ, মনে হয় যে সানরুফটা থাকলে ভালো লাগতো। তো এইটাতে কিন্তু আপনার সেই অপশন নাই, সানরুফ সহই আপনি পাবেন এবং সিসিও আপনার পনেরোশো। এবং এই যে হেডলাইট অন করে দিচ্ছে কাকাই, দেখেন দেখতে খুবই সুন্দর লাগতেছে। এটা হচ্ছে এম স্পোর্টস। ওকে, বিএমডব্লিউ ষোলোর model, M sports and with sunroof. রাখেন, এইখানেই রাখেন। এবার কাকা আপনি নামেন, আমি একটু গাড়িটা ভালো করে দেখাই। বিএমডব্লিউ যাদের নেওয়ার ইচ্ছা আছে পনেরোশো সিসির মধ্যে সানরুফ সহ এই গাড়িটা দেখতে পারেন, ষোলোর মডেল এবং এটা ফুল লেদার ইন্টেরিয়র, ভিতরের সিটগুলো সব লেদার এবং এটা কিন্তু আপনার ট্রিপটনিক গিয়ার সহ, এই দেখেন সিট পাওয়ার এবং সিট মেমোরি দুইটাই আছে। এই যে এগুলো কিন্তু সিট পাওয়ার, ইয়া সিট মেমোরি, ঠিক আছে। সো সানরুফও পাবেন, সাথে পনেরোশো সিসিও পাচ্ছেন, ভিতরে ফুল বেজ ইন্টেরিয়রের গাড়ি এবং গাড়িটা অনেক সুন্দর, দুইটা সিটি পাওয়ার, অকটেন চালিত তো হান্ড্রেড পার্সেন্ট।
এই সিটটাও পাওয়া।
এবং এটার পিছনে একটা স্পয়লার আছে, এটা হচ্ছে থ্রি ওয়ান এইট I, পিছনে কিন্তু আপনার ডাবল এক্সস্ট। সালমান ভাই লেখছেন ইউকে থেকে, thank you Salman ভাই। বিএমডব্লিউর প্রাইস তো আমরা কালকে বলছিলাম, আরেকবার বলে দিই, ফর্টি এইট লাখ, আটচল্লিশ লক্ষ টাকা আপনি পাবেন B M W three one eight I.
জি, ফর্টি এইট লাখ টাকা, three one eight.
এছাড়াও ড্রিম কার হাউসে আর কি কি গাড়ি আছে দেখেন, C H R unregistered একটা ইউনিট, আঠারোর মডেল।
C H R recondition
এই যে ছাদ দেখেন কি কালার, এই কালারের সিএইচআর আপনি মার্কেটে পাবেন না। এই যে দেখেন লুকিং গ্লাসটাও আপনার ডিফারেন্স কালার এবং ভিতরে কিন্তু আপনার চকলেট ইন্টেরিয়র। এটা জিএলইডি প্যাকেজ, দুই হাজার আঠারো মডেলের পাল প্লাস হচ্ছে আপনার গোল্ডেন, দুইটা মানে কালারের সংমিশ্রণ এবং আটচল্লিশ হাজার হচ্ছে আপনার অরিজিনাল মাইলেজ।
গোল্ডেন, forty eight thousand kilometre driven.
ভিতরটা একটু দেখেন, এটা কিন্তু আপনার জাপান থেকেই কিন্তু আপনার ভিতরে ওই যে ছাদের ওই কালারটা এরকম আসছে। প্রিমিওটা এত টাকায় হবে না ভাইয়া, হবে না, আমি জানি। কারণ হচ্ছে যে আপনি যে দাম বলছেন এটা কিন্তু পনেরো মডেলের দাম।
ঠিক আছে, আমরা যেটা দেখাইছি ওটা সতেরো মডেল। সিএইচআর এর প্রাইসটা ভাইয়া বলে দেন।
সিএইচআর এর প্রাইস পড়বে থার্টি টু লাখ টাকা, বত্রিশ লক্ষ টাকা।
বত্রিশ লক্ষ টাকা, আনরেজিস্টার্ড।
আনরেজিস্টার্ড আরো একটা গাড়ি দেখাই,
আনরেজিস্টার্ড একটা প্রিয়াস দেখাইবো মনে হয় ভাইয়া। জি, এটা কিন্তু আপনার পোর্ট থেকে আসছে, আমরা যখন পরশুদিন লাইভ করতেছিলাম বোধহয় তখন। এটার পাল কালারের প্রিয়াস মেবি দুই হাজার উনিশ, সরি আঠারো মডেল, হ্যাঁ, S Touring package, unregistered unit.
আঠারো এস টুরিং
এবং প্রিয়াস তো আপনাদের সবার জানার কথা যে এটা কিন্তু মাইলেজ অনেক অনেক বেশি পাওয়া যায়, অন্যান্য মানে টয়োটার সিডান কার থেকে এই গাড়িটার মাইলেজ অনেক বেশি।
সিট হিটার সহ।
এবং সিট হিটার সহ, এটা কিন্তু এস টিউরিং প্যাকেজ, এই জন্য আপনার এখানে সিট হিটার অপশন আছে। আর গাড়িটা হচ্ছে পাল কালারের, পিছন দিক থেকে একটু দেখাই দিই। আনরেজিস্টার্ড নতুন প্রিয়াস যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আতিক ভাইয়ের কাছে কিন্তু আপনার আনরেজিস্টার্ড অনেক গাড়ি আছে। ঠিক আছে, এটা আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে, এটা রেজিস্ট্রেশন ছাড়া। আর একটা আনরেজিস্টার্ড গাড়ি যেরকম থাকার কথা ওইরকমই আছে, একদম নতুন সবকিছু, এগুলা ইউজ করা হয় নাই, চাকা টাকা নামানো হয় নাই। এবং আমি মোটামুটি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আতিক ভাইয়ের কাছে আসলে আনরেজিস্টার্ড গাড়িগুলো আপনারা কিন্তু একটা বেটার প্রাইসে পাবেন। আতিক ভাই, প্রিয়াসের প্রাইস কত চাইতেছেন?
প্রিয়াসের প্রাইস হচ্ছে গিয়ে টোয়েন্টি এইট লাখ টাকা, আঠাইশ লক্ষ টাকা অনলি।
আঠাশ লক্ষ টাকা, আঠারো মডেল, আনরেজিস্টার্ড, এস টিউরিং।
আঠারো মডেল, আঠারো মডেল আনরেজিস্টার্ড এস টুরিং।
ওকে, তো এখানে আমাদের পিছনে একটা স্কোয়ার গাড়ি আছে যেটা এক ভদ্রলোক, হ্যাঁ এটা এটা আনরেজিস্টার্ড, বাট এটা নাম্বারের টাকা দেওয়া হয়ে গেছে, নাম্বার হয়েও গেছে।
এটা যদিও আনরেজিস্টার্ড কিন্তু নাম্বারে টাকা দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, নাম্বার হয়ে গেছে
হ্যাঁ, এটা যিনি কিনবেন নতুনের মতোই গাড়ি পাবেন, বাট পুরানের দামে।
পুরানের দামে।
এটা একজন কেনার পরে আর ডেলিভারি নেয় নাই।
আটত্রিশ লক্ষ টাকা দিয়ে কিনছে, রেজিস্ট্রেশন করছে দুই লক্ষ টাকা দিয়ে, ইন্স্যুরেন্স করছে, ব্যাংক লোন করছে, বাট এখন আমরা সবকিছু ক্লোজ করে দিয়ে সাতত্রিশ লক্ষ টাকা দিয়ে দিব।
সাঁইত্রিশ লক্ষ টাকায় আপনি পাবেন ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি, আবার কার্টেন আছে, উপরে সিলিং এ মনিটর আছে, পুশ স্টার্টের গাড়ি এবং দুইটা দড়ি আপনার পাওয়ার। ঠিক আছে, এইটা কিন্তু কাস্টমার ডেলিভারি নেয় নাই। এই যে অ্যালপিনের আপনার এখানে সামনেও কিন্তু আপনার অ্যালপিনের মনিটর। সো স্কোয়ার হচ্ছে দুই হাজার আঠারো নাকি এটা, সরি উনিশের মডেল,
ভাই এটা উনিশের গাড়ি, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, ফিফটি থাউজেন্ড কিলোমিটার মাইলেজ।
মানে
গাড়ির অকশন পয়েন্টও ভালো, সবচেয়ে বড় কথা হচ্ছে কালারটা ভালো, ওয়াইন কালার,
কালারটা ভালো। এইটা কিন্তু আপনার ওয়াইন কালার, একদম আনকমন, বডি সেন্সরও কিন্তু আছে।
বাট ওই ওয়াইন না কিন্তু, এটা কাইন্ড অফ পার্পেল ওয়াইন।
জি, সাঁইত্রিশ লক্ষ টাকা।
সাঁইত্রিশ লক্ষ টাকা,
আর পিছনে আছে আঠারো মডেলের একটা হুন্ডা ভেজেল, এটা হচ্ছে আপনার হাইব্রিড ইউনিট।
হাইব্রিড ইউনিট, আর এর সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটার প্রাইস কত? সাতাশ পঞ্চাশ। আর এই গাড়িটা একটু ভালো করে দেখাই আজকে।
কিন্তু গাড়ি এইটা কিনতে বলেন
এটা হচ্ছে আপনার হুন্ডাই স্টেরিয়া, একদম আনকমন ইউনিট, একটু লাক্সারি হায়েসের বিকল্প আর কি।
স্টেরিয়া, হাইএসের থেকে বড়টা এবং লাক্সারি হাইএস বলতে পারেন আর কি, যদি হুন্ডাই কোম্পানির।
জি, হায়েসে উঠলে তো কেমন একটা ভাড়া ভাড়া গাড়ি মনে হয়, বাট এটা কতটা লাক্সারি আমরা একটু ভিতরে দেখাই, একটু খুলে দেন।
হ্যাঁ,
দেখেন আমরা কিন্তু এই সিটগুলা মানে একদম পুরো ফোল্ডিং করে একটা বিছনা বিছায়া এখানে আপনাদেরকে শুয়ে দেখাইছিলাম, পুরো গাড়িটাই একটা বিছানা মানে হয়ে যায়।
সানরুফ মুনরুফ সব সহ।
হ্যাঁ, প্যানোরামিক মনে হয় এটা না, প্যানোরামিক, এখানে সানরুফ আছে, দেন এখানে আপনার ফুল মুনরুফ, এবং খুবই লাক্সারি ইউনিট হুন্ডাই স্টেরিয়া।
হ্যাঁ
যারা ইউটিউবে গুগলে সার্চ দিলে বুঝতে পারবেন এই গাড়িগুলো কতটা লাক্সারি এবং কতটা সুন্দর, কত স্পেসিয়াস, অনেক জায়গা বৈশা অনেক আরাম পাবেন। সামনে তিন, আমার মনে হয় ড্রাইভার ছাড়াও আরো দুজন বসতে পারবে।
গাড়ির কালারটাও সুন্দর এবং এগুলো কিন্তু একদম নতুন। এই দেখেন পলিটলি এখনো উঠানো হয় নাই।
হ্যাঁ, এটা তো ভাইয়া এটা তো ভাই ব্র্যান্ড নিউ গাড়ি, এখন পর্যন্ত তো আনইউজড অবস্থায় আছে আর কি,
হ্যাঁ এই যে দেখেন এখানেও পলিথিন দেখছেন। এটা কি আনরেজিস্টার্ড?
আনরেজিস্টার্ড।
ওকে, মডেল কত?
মডেল হচ্ছে দুই হাজার তেইশ, বারোশো কিলোমিটার,
তেইশের মডেল, মাত্র বারোশো কিলোমিটার চলে, তারপরে এটা এই পর্যন্ত আসছে।
মাত্র বারোশো কিলোমিটার,
টু পয়েন্ট টু ডি, মানে এটা কি সিসি বাইশশো ভাইয়া? সিসি সিসি বাইশশো।
সিসি বাইশশো।
তাহলে স্টেরিয়াটা যদি কেউ দেখতে চান সরাসরি চলে আসেন ড্রিম কারে, কারণ এই গাড়ি কিন্তু অন্য কোথাও নাই। এটা আমি অন্য কোথাও দেখি নাই, শুধুমাত্র ভাইয়ের শোরুমেই দেখছি। গাড়িটা সুন্দর।
এবং not only এইটা ভাইয়া বিক্রি হয়ে যাওয়ার পরও আর কোনো শোরুমে আসবে না, কারণ এটা ডিসকন্টিনিউ করছে because of price. নতুন
স্কোয়ারটা কি ব্যাংক লোনে দেয়া যাবে কিনা?
আপনার নামে ব্যাংক লোন করে নিতে হবে, এক্সিস্টিং যে ব্যাংক লোন আছে সেটা আমরা ক্লোজ করে দিব, আগের মালিকের নামে লোন কন্টিনিউ করবো না।
করা যাবে না, রাইট। আচ্ছা, এখানে একটা প্রাডো আছে, ল্যান্ড ক্রুজার আঠারো মডেল আনরেজিস্টার্ড, খুবই চমৎকার একটা গাড়ি। এটা কিনলে বাম্পার লাগাইতে হবে না। এই দেখেন আমি এটা খুঁজতেছিলাম আমার গাড়িতে লাগানোর জন্য, এত সুন্দর এসএস এর একটা বাম্পার লাগাই দিছে, মানে অনেক হেভি এবং অনেক স্ট্রং, বা ডিজাইন নষ্ট হয় না। দেখেন গাড়ির ডিজাইন যা ছিল তাই আছে, তবে প্রোডাকশন বাড়ছে এবং গাড়ির কালারটা কিন্তু একদম আনকমন। এটা হচ্ছে রেড কালারের গাড়ি, বাট ভিতরে কিন্তু ফুল বিস্কেট, সেভেন সিট, একদম আনরেজিস্টার্ড আঠারোর ল্যান্ড ক্রুজার প্রাডো। সো এটাও যদি আপনি সরাসরি দেখতে আসেন, আমার মনে হয় গাড়িটা দেখলে আপনার পছন্দ হবে। ভাইয়া প্রাডোর প্রাইসটা হচ্ছে এক কোটি তেতাল্লিশ লক্ষ টাকা।
তেতাল্লিশ লক্ষ টাকা,
হ্যাঁ, এক কোটি তেতাল্লিশ লাখ টাকা। আইসা গাড়ি দেখেন, পছন্দ হবে। একটা হ্যারিয়ার দেখাই, সতেরো মডেল, এটা সতেরোর full load, J B L সহ এবং নিউ শেপ।
সতেরো মডেল, full load new shape,
এটাতে seat power, seat memory, sunroof, moonroof সব আছে, projection three sixty, body sensor সব আছে। সো যারা মডেলিস্টা বডি কিট সহ, ঠিক আছে, এবং এই যে থ্রি সিক্সটি, এটাতে মডেলিস্টা বডি কিটও আছে এবং প্রজেকশন আছে ওয়ান টু থ্রি এবং ছোট্ট একটা সাথে। ভাইয়া এই গাড়িটা দেখেন ভিতরে কিন্তু আপনার চকলেট ইন্টেরিয়র, এই যে উডেন, এখানে আপনার মেরুন, খুবই সুন্দর। এবং এইটা আপনার বিল্ট ইন জাপান থেকে এই যেটা আসছে মোবাইল হোল্ডারটা, এটা খুবই মানে দরকারি একটা জিনিস, সেটা সব হ্যারিয়ারে থাকে না। কত টাকা দাম চাচ্ছেন ভাইয়া? সতেরো সিক্স কত?
এটার দাম সিক্সটি ফোর লাখ টাকা, চৌষট্টি লাখ।
চৌষট্টি লাখ টাকায় আপনার হ্যারিয়ার অকটেন দিবেন।
জি জি, Eclipse Cross দুই হাজার বাইশ,
আর এখানে আছে Eclipse Cross model দুই হাজার একুশ বাইশ, বাইশের মডেলের ইক্লিপসি ক্রস, এটাতেও কিন্তু আপনার প্যানোরামিক মুন্ডুফ আছে, হুম সানরুফ মুন্ডুফ দুইটাই আছে।
প্যানোরামিক সানরুফ মনে দুইটাই।
এটা ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার আছে, ফুল লেদার সিট। এই দেখেন এটা হচ্ছে আপনার দুই হাজার বাইশের মডেল, রেজিস্ট্রেশন বোধহয় বাইশের লাস্টে,
হ্যাঁ, এবং বিশ হাজার কিলোমিটার চালানো, বিশ হাজার কিলোমিটার,
এখন পর্যন্ত চলছে বিশ হাজার কিলোমিটার। ইক্লিপসি ক্রসের প্রাইস হচ্ছে তেতাল্লিশ লক্ষ টাকা।
তেতাল্লিশ লক্ষ টাকা। ড্রিম কার হাউসের লোকেশন
আচ্ছা, তারপরে হ্যাঁ ড্রিম কার হাউসের লোকেশন শুরুতে বলছিলাম, আরো একবার বলে দেই। ড্রিম কার হাউস হচ্ছে আপনার কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে, সার্কিট হাউস মসজিদের নিচে কাকরাইল চৌরাস্তা এসে ফোন দিলে হবে। লাইভ শুরু করছিলাম এইটা দিয়ে, যেটা চব্বিশ ঘন্টার মধ্যে বিক্রি হয়ে যাবে বলছি। কথাটা বিশ্বাস না হলে কালকে ফোন দিয়ে আপনার ট্রাই করে দেখেন। আর আতিক ভাই অলওয়েজ চেষ্টা করে বেটার গাড়ি আপনাদেরকে দেওয়ার জন্য, হ্যাঁ যেন কোয়ালিটি ধরে রাখতে পারে উনি।
এক্সট্রিমলি বেটার।
একটা মানে রিয়েল বিজনেসম্যানের মোট মোটো কিন্তু এটাই হওয়া উচিত যে ভালো গাড়ি দিব, লং টাইম রিলেশন রাখবো।
এখন পর্যন্ত যতগুলা গাড়ি এলিয়ন প্রিমিও গেছে ম্যাক্সিমামই দেখা যাচ্ছে আপনার প্রবাসী।
আচ্ছা,
এবং আমি তাদের বাংলাদেশে আসার পরে ডেলিভারির সময় কিছু ভিডিও করে রাখছি, এডিটিং করে আমার জাস্ট পাবলিশ করা বাকি। আপনারা শুনে নিয়েন তাদের ভিডিওতে, ওনারা যা না দেখে অ্যাডভান্স করছে, সামনাসামনি আসার পর তার থেকে বেশি পেয়েছে।
বেশি পাইছে। জি, thank you সবাইকে, ভালো থাকেন। ড্রিম কার হাউসে যদি কানেক্ট থাকেন তাহলে গুড কোয়ালিটির গাড়ি পাবেন। আজকের মতো বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।